পুরশুড়া মোড়মাথায় হঠাৎ এক বৃদ্ধ দুপুর নাগাদ অসুস্থ হয়ে পড়েন। পুরশুড়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করাতে নিয়ে যান। এরপর থানায় নিয়ে আসেন। থানার পক্ষ থেকে পরিবারকে ফোনে খবর দেওয়া হয়। পরিবার সূত্রের খবর, বৃদ্ধের নাম ভোলানাথ পাল, বয়স 85 বছর। ছেলে দিলীপ পাল জানান, পুরশুড়া থানা থেকে ফোন পেয়েই বাবাকে নিতে উপস্থিত হই। বাবা মাঝে মধ্যেই বোনের বাড়ি খুশিগঞ্জে একাই চলে যায়, তবে আজ কাউকে কিছু না জানিয়েই বেরিয়ে যান। বাবা সুগার রোগী, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। পুরশুড়া থানার ওসি সহ অন্যান্য অফিসারদের তিনি ধন্যবাদ জানান। আজই পুরশুড়ার নতুন ওসি শুভজিৎ দে জয়েন করেন। পরিবার মুখে তিনি হাসি ফুটিয়ে দিলেন। দেখুন সেই ছবি, খুশি বৃদ্ধের পরিবারের। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ। কি বলবেন, আপনার বাবা কিভাবে মিসিং হয়েছিল? পুরশুড়া থানা থেকে উদ্ধার হয়েছে, কি বলবেন?
আমার বাবা সকালবেলা 12টার সময় বললাম চান করে খাও, আমরা কেউ থাকিনি, বাড়ি থেকে চলে এসেছে। এসে পুরশুড়ে পড়ে গেছিলো মাথা ঘুরে, পুরশুড়া থানারা তুলে নিয়ে যেয়ে সুস্থ করে স্বাভাবিক করে আমাকে আমার হাতে খবর দিয়েছিল, দিতে আমি যেতে তুলে নিয়ে এসেছি।
আপনার বাবা পুরশুড়াতে কিভাবে এলেন?
ওই 12টার সময় এসেছে।
কেন কেন?
ওই ও মাঝে সাঝেই বলে আমি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো। হ্যাঁ, বোনের ঘর যাচ্ছিল।
কোথায় বোনের বাড়ি?
খুশিগঞ্জে।
কুর্চি থেকে খুশিগঞ্জ যাচ্ছিল?
হ্যাঁ।
কি নাম বাবার?
বাবার নাম ভোলানাথ পাল।
বাড়ি?
বাইরা কুর্চি।
পায়রা কুর্চি। আপনার নাম কি?
আমার নাম দিলীপ পাল।
বাবার বয়স কত?
85।
বাড়ি থেকে ছেড়ে দিচ্ছেন কেন বয়স্ক লোক?
আমি ছাড়িনি, ওনার বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো করছে, কাল থেকে ও করছে পাই না।
যে ওনাকে একটু সামলে রাখবেন তো, কথাবার্তা
ও সামনেই রেখে দিয়েছি, যে খায় দায় শুয়ে থাকে, মুড়ি তার জন্য মুড়ি রেখে দিয়েছি। আমি কোথায় কখন থাকি না থাকি।
একটা কাজ করবেন, আপনার পকেটে একটা ফোন নাম্বার রেখে দেবেন। উনি যদি বেরিয়ে চলে আসেন এখন মাঝে মধ্যেই, উনি যখন বাড়িতে থাকবেন না, ওনার পকেটে একটা ফোন নাম্বার রেখে দেবেন। যখনই বেরোবে তাহলে ওই যে কথা বলতে পারছেন না, আমাদের ছেলেরা তো অনেক কষ্ট করে খুঁজে পেয়েছে। নাম্বারটা থেকে আপনাকে সহজে যোগাযোগ করতে পারবে। সাবধানে নিয়ে যান বাড়ি।
করবেন এটা, হ্যাঁ, পকেটে ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
দাদু, বাড়ি থেকে বেরোবেন না না বলে, বাড়ি থেকে বেরোবেন না না বলে, ঠিক আছে? যান, সাবধানে বাড়ি যান।
ওকে যাই বলবে।